আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে সজনা দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, গরমের জন্য উপযুক্ত খাবার। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা খাবার। এই রেসিপি বা এই তরকারি হলে কিন্তু মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, তো একবার যে কেউ দেখলেই তৈরি করে নিতে পারবে। তো চলো কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করি তোমাদেরকে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে দেখিয়ে দেবো। তো চলো, তো সজনার এই রেসিপিটি তৈরি করার জন্য সবার আগে আমি এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এই সজনে ডাঁটাগুলো আমি খুব সুন্দরভাবে ছিলে নিয়েছি। আর কি কি দিচ্ছি চলো রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো বেগুন, আলু, সজনে ডাঁটা আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এগুলো এখন আমি পানি ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা এতটাই মজাদার এবং লোভনীয় যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে, আর এতটাই সহজ, একবার দেখলেই তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো সব কিছু ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করার পালা। তো আমি আজকে মাছের মাথা দিয়ে এটা রান্না করে দেখাবো। তো চলো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো সেটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল। আমি আজকে মাটির চুলায় রান্না করব। এখানে আমি হাফ কাপের মতো সাদা সয়াবিন তেল নিয়েছি। আর একটা মাছ মানে মাছের মাথা দুই ভাগ করে নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছিলাম। এখন আমি এগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। গরমের জন্য এর থেকে ভালো উপযুক্ত খাবার আর হতেই পারে না। সজনা তো কম বেশি সবারই পছন্দ, তো সেই সজনে দিয়েই তোমাদেরকে এই রেসিপিটি বানিয়ে দেখালাম। বাসায় একবার হলে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মাছটা এপিট ওপিট করে মাথাটা আমি ভেজে নিলাম। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। তো দেখো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমি ভেজে বাটনার মধ্যে বেটে নিয়েছিলাম বা শিলনোড়ার মধ্যে। এটার মধ্যে জিরা এবং তার সঙ্গে হচ্ছে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ। তো এই মরিচের সঙ্গে কিন্তু আমি জিরাও বেটে নিয়েছিলাম। আর এখন আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কালারের জন্য পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিব স্বাদের জন্য লবণ। তো পরিমাণটা বলে দিচ্ছি, এখানে আমি দুই চা চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি। দিয়ে মাছের মাথাগুলো দিয়ে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। এখন আমি উঠিয়ে নিচ্ছি।
আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি মাথায় মাথাটা। এখন উঠিয়ে আমি এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো এগুলোর মধ্যে আমি টমেটো দিয়েছিলাম দুইটা, কখন দিতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে দুই থেকে তিন মিনিট আমি কষিয়ে নিচ্ছি। তো তোমরা জানো মাটির চুলায় কিন্তু রান্না অসাধারণ লাগে, তো সেই মাটির চুলায় আজকে রান্না হচ্ছে। তো দেখো মশলাগুলোর সঙ্গে সবজিগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন আমি যে মাটির বাসনটার মধ্যে মশলাগুলো বেটেছিলাম সেটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ না সবজিটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে ততক্ষণ আমি ঢেকে ঢেকে খুব সুন্দরভাবে সবজিটা রান্না করে নেব। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে আবারও আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদের দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিও। আর এইরকম ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো দেখো এখন দুইটা আমি টমেটো চার ফালি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিক্স করে নিলাম সবজিগুলোর সঙ্গে। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, মানে যতক্ষণ না পুরো সবজিটা ভালোভাবে মজে সুন্দর একটা ফ্লেভার আসবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তো আবারও ঢাকনাটা সরিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা মাখা মাখা হবে না, একদম গরমের জন্য উপযুক্ত খাবার, একদম পাতলা এবং বেশি ভারীও হবে না। কীরকম ঘনত্বটা হবে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটুখানি পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দরভাবে দেখো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখো দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে, কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আমি তোমাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাবো ঠিক কীরকম হয়েছে এর কালারটা এবং দেখতে কেমন হয়েছে। তো একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি নামিয়ে নেওয়ার আগে। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার সজনে ডাটার এই রেসিপিটি। কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো লাগা আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার এই ছোট্ট পরিবারের সাথে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।